মাজারে যিনি সাহিত আছেন এই লোকটা যদি নেককার থাকেন অনেক নেককার মানুষের কবরকে মাজার বানায়া সেখানে পূজা করে শিরিক করে অনেক ধান্দা সেখানে যদি আপনি মানত করেন টাকা পয়সা জিনিসপত্র দেওয়ার অনেক মাজার আছে যে মাজারে সব গাঞ্জাখোর দখল করে রাখে ওই সমস্ত মাজারে টাকা পয়সা দেওয়া মানে হল গাঞ্জাখোরদের গাঞ্জার টাকা সাপ্লাই করা আপনি গোলাপসার মাজারে যান ঢাকার মিরপুর মাজারে যান আপনি অনেক বড় বড় মাজারে যান দেখবেন আশেপাশে সব হয়ে পড়ে আছে ঠিক না ঠিক বলে এদেরকে এরা নাকি আল্লাহর পাগল অথচ এরা খায় পাগল হয়েছে তাহলে গাঞ্জার পাগল তো গাঞ্জার পাগল আবার আল্লাহর পাগল হয় কেমনে একটা পানসুপারির মাজার হয়েছে পানসুপাড়ির মাজার পান সুপারির মাজার কেমনে হলো এক ব্যক্তি সে পানের ব্যবসা করে তো মাথায় পানের পানের যে বোঝা আছে এটা নিয়ে সে বাজারে যাচ্ছে আজকে বাজারের দিন সে পান বিক্রি করবে পাইকারি খুচরা পান বেচবে একটা বট গাছের নিচে বেচারা রেস্ট করার জন্য বসছে অনেকক্ষণ পানের বোঝা মাথা নিয়ে চলছে রেস্ট করতে বসার পর ওই জায়গা পানের যে ইয়া আছে সেটা রাখছে ঝুড়ি হঠাৎ করে সেখান থেকে কয়েকটা পান নিচে পড়ে গেছে রাখতে গিয়ে নিচে পড়ে গেছে ভদ্রলোক ওইটা উঠে দিয়ে গিয়ে দেখে যে নিচে কুকুরে পায়খানা করে দিয়ে গেছে এখন ওইটার উপরে পড়ছে লোকটা রুচিতে বাঁধলো যে মানুষকে পান খাওয়াবো থাক কয়টা পান চলে গেছে এটা না উঠায় না পাক জায়গা থেকে উনি কিছুক্ষণ বসে টসে পানের ঝুড়ি মাথায় নিয়ে চলে গেছে ওই ময়লার উপরে পান কিন্তু পড়ে আছে এর কিছুক্ষণ পরে আরেক ব্যবসায়ী আসছে সেও বাজারে যাচ্ছে হলো সুপারির ব্যবসা করে সেও তার মাথা থেকে সুপারের ঝুড়ি রায়খায় এখানে এইটা গাছে নেসে সবাই একটু বসে ছায়া আছে রেস্ট করে উনিও বসছে রেস্ট করার জন্য রেস্ট করে দেখেছে আরি ব্যাপার কি এখানে পান কেন তখন সে চিন্তা করছে হায় হায় এই জন্য পান ব্যাপারে এত টাকা পয়সার মালিক হয় দিন দিন এই জায়গায় পান রেখে গেলে মনে হয় ব্যবসা বরকট হয় না হলে পান রেখে গেলে ওখানে বেটা সেফ এত পরিষ্কার ফ্রেশ পানগুলা রেখে চলে গেছে কাহিনী কি নিশ্চয়ই এখানে পান দিলে কোনো ব্যবসা উন্নতি হয় এই জন্যই তো বেটা একটার পর একটা বিল্ডিং বানাইতে আসে হায় হায় রে আর আমি ফকির হয়ে যেতেছি এই জন্য তাড়াতাড়ি করে কিছু সুপারি ওখানে ধুইল সে তো আর পানের নিচেরটা দেখে নেই সে কিছু সুপারি রেখে চলে গেছে সে চলে যাওয়ার পরে আরেক ব্যবসায়ী আসছে সে আরেকটা নিয়ে আসছে সে দেখে হাই হায় ফ্রেশ পান ফ্রেশ সুপারি তাহলে ব্যবসা বাণিজ্য উন্নতির জন্য এখানে কিছু মনে হয় দিতে হয় সেও তার ওখান থেকে কিছু দিল এরপর আসছে এক ধান্দাবাজ ওই ধান্দাবাজ এসে দেখতেছে কাহিনী কি ফ্রেশ ফ্রেশ সব জিনিস মানুষ এখানে রেখে যাচ্ছে সে এবার উল্টাতে উল্টাতে দেখে নিচে কুকুরের পায়খানা ওইটা দেখার পরে সে কাহিনী বুঝে ফেলছে আচ্ছা প্রথম বেচারা পায়খানার উপরে নেয় নাই নাই, গুলা মনে করছে এখানে কিছু দিলে কেউ ফিরে না খালি হাতে সেই জন্য সবাই দিয়ে গেছে তাহলে তো ব্যবসা এখানে জমজমাট হবে সে একটা লাল টাপড় দিয়া ওইটার নাম দিয়ে দিছে আল্লামা পান সুপারির মাজার বুঝতে পারছেন এরকম অনেক মাজার আছে আবার অনেক মাজার এমনও আছে যে মাজারে আল্লাহর অনেক নেককার বান্দারা শুয়ে আছেন ওনারা শিরিক করতে বলেন না কিন্তু ধান্দা পাজরা সেটাকে শিরিকের আখড়া বানায় ফেলছে ভাইরা মানত হবে আল্লাহর নামে কোন মাজারের নামে মানত হতে পারে অতএব আপনি যদি মানত করতে হয় আল্লাহ অমুক কাজটা হলে আমি আপনার খুশি করার জন্য একশো টাকা দান করব এটা গরিবকে দান করবেন গরিবকে দান করার জন্য মানত করবেন কথা বুঝতে পারছেন কোন মাজারে মানত করা যাবে এটা শিরপূর্ণ কাজ আল্লাহ আমাদেরকে বেঁচে থাকার তৌফিক দান মাজারে যিনি সাহিত্য আছেন অনেক নেককার মানুষের মা কবরকে মানুষ মাজার বানায় পূজা করে তিনি যদি নেককার হন আল্লাহর খাঁটি বান্দা হন আল্লাহর রলি হন বুজুর্গ আব্দে সালে হন তাহলে এই লোকটা তো দুনিয়া থেকে চলে গেছে আপনি এখানে মানত করে টাকা পয়সা মোমবাতি জিনিসপত্র যা দিবেন ওইগুলো দিলে কি ওই কবর যিনি সাহিত্য আছে তিনি হয়তো ভালো মানুষ ছিলেন এগুলো দিলে কি ওনার কোনো উপকারে আসবে ওনার কাছে যাবে এগুলো যাবে কাদের কাছে গানজাখদের কাছে ধান্দাবাজদের কাছে ব্যবসায়ীদের কাছে ঠিক না অতএব সমস্ত ব্যবসার সুযোগ দেওয়া যাবে আল্লাহ নেককার বান্দাদের কবরে কবরে যাবেন জিয়ারত করবেন সালাম পেশ করবেন তাদের মতো জীবন গড়বেন এটা হলো মূল কাজ ওই কবর থেকে কিছু পাওয়ারও আশা নাই ওখানে মানত করারও সুযোগ আপনারা বিভিন্ন ভিডিও দেখেন না ফেসবুকে ইউটিউবে যে অনেক মাজার আছে এই মাজারে মানুষ দেয়া মুরগি দেয় হাঁস দেয় আপনার মোমবাতি দেয় ওইগুলো আবার পেছন দিয়া দরজা দিয়া সব নিয়ে আবার ওই একই দোকানে নিয়ে রাখে আবার আরেক পাবলিক এসে সেটা কিনে দিয়ে যায় আবার নিয়ে সে দোকানে যায় এভাবে জায়গার জিনিস জায়গায় যায় টাকা মাঝখান তারা পেতে থাকে আর আমরা বেকুবের মতো মানত করতে থাকি আছে না না এগুলা আল্লাহ তালা আমাদেরকে এই সমস্ত শিখ থেকে বেঁচে থাকার তফিক দান করুন সবার চেষ্টা করবো তো ইনশাআল্লাহ মৃত ব্যক্তির চার দিনের ফাতেহা আরত মেজবান সম্পর্কে কোরআন হাদিস কি বলে মেজবান চট্টগ্রামে খুব বেশি চলে তাই না মেজবানের গোস্তটা কিন্তু ভালো মানে যে গোস্তটাকে মেজবানের গোশত বলে বিশেষ পদ্ধতিতে রান্না হয় এই গোশতটা খারাপ না কিন্তু এই মানুষ মারা গেলে তিনক্ষণ ঠিক করে চল্লিশা তিন দিনা চার দিনা ইজিয়াফত মেজবান ফাতেহা ইত্যাদি এগুলো কোনোটা করার নির্দেশ কোরআন এবং হাদিসে আমাদেরকে আল্লাহ এবং তার রসুল সদরাম দেন নাই কোরআনে আল্লাহ বলেছেন মা আতা কুমার রসুল ফাখুজু ও মা নাহা কুমার হুমা ফান্তাহ যা করতে বলেছেন দিয়েছেন সেটা তোমরা ধরো তিনি যা নিষেধ করেছেন সেটা তোমরা বেঁচে থাকো সেটা থেকে আচ্ছা আমাদের নবী সাদাল্লাহ সাল্লাম দুনিয়া থেকে তার ওয়াফাত এনতেকালের পর তার যাওয়ার পর সাহাবিরা কয়টা গরু বা কয়টা ছাগল বা কয়টা মূর্তি মেজবান করেছেন বলতে পারবেন আমার প্রশ্ন বুঝেন নাই আলী যারা দুনিয়া থেকে চলে গেছেন তাদের ওফাতের পর তাদের মৃত্যুর পর তাদের মেজবানের অনুষ্ঠানে কত মানুষ খাওয়ানো হয়েছে বলতে পারবেন কেউ একটা হাদিসও পাবেন না তাহলে আমরা কোথেকে পাইছি এটা আমরা এটা পাইছি হিন্দু ধর্মাবলম্বী ভাইদের শ্রাদ্ধ থেকে শ্রাদ্ধ তালিবেশ্বর অফালা আকার দয়ের পিঠে বড় ধ শ্রাদ্ধ গুগল লিখে সার্চ দেন এই সার্চের রেজাল্ট আসলে দেখবেন হিন্দু ধবাই বোনদের তাদের ওয়েবসাইট এটা তাদের ধর্মীয় বিষয় তাদের ধর্ম তারা পালন করবে কিন্তু মুসলমান তিনি ইসলামের নামে অন্য ধর্মের ধর্মীয় বিশ্বাস কালচার এটা পালন করা এটা ইসলামের দৃষ্টিতে জঘন্য গুণা এবং অপরাধ এটা জায়েজ হতে পারে হিন্দু ধর্মাবলম্বীদের বিশ্বাস হলো কোনো মানুষ মারা গেলে তার স্বর্গে যেন তাকে খাবার দাবার দেয়া হয় সেজন্য দুনিয়াতে মানুষকে আত্মীয় স্বজনকে খাবার দাবার অনুষ্ঠান করে খাবার দাবার দিতে হয় এটা না দিলে ওই মৃত মানুষটাকে স্বর্গে নাকি খাবার দেওয়া হয় না তাকে দানা ইত্যাদি দেয় এটা হলো তাদের বিশ্বাস সেই জন্য তারা এটা করে এটা তাদের ব্যাপার কিন্তু ইসলামে কোথাও এই বিশ্বাস আমাদেরকে লালন করতে বলা হয়নি যে আমাদের কোনো আত্মীয় স্বজন মারা গেলে আমরা দিনক্ষণ ঠিক করে মানুষকে খাবার না দিলে জিয়াফত না করলে মেজবাই না করলে আমাদের মৃত ব্যক্তি জান্নাতে আটকে থাকবে না এমন কোনো কথা ইসলামে নাই হ্যাঁ মৃত ব্যক্তির তরফ থেকে আপনি এমনিতে টাকা পয়সা যেরকম দান করতে পারবেন খাবারও দান করতে পারবেন কিন্তু এই যে দিনক্ষণ ঠিক করা এবং এটাকে আয়োজনের মাধ্যমে আপনার আনুষ্ঠানিকতার মাধ্যমে এটাকে প্রতিষ্ঠা করা এটা রীতিমতো একটা কালচারে পরিণত হয়েছে এটাকে আমরা মনে করি মৃত ব্যক্তির জন্য আমাদের সুনির্দিষ্ট করণীয় নবী সদাল্লাম সাহাবা ইকরাম খোলাফা রাশাদা তাদের কেউ কারোর জীবনীতে এমনটি আমরা পাই না অতএব মুসলমান সুন্নতকে আঁকড়ে ধরবে আল্লাহ এবং তার রসুল সদালামের নির্দেশকে মেনে চলবে আর বেদাত ইসলামের নামে যেটা ইসলামে নাই সেরকম কিছুকে বানিয়ে নেওয়া এটা থেকে মুসলমান বেঁচে থাকবে বিরত থাকবে আল্লাহ আমাদেরকে বিরত থাকার তফিক দান করুন সবাই বিরত থাকবো তো ইনশাল্লাহ মুশকিল হলো আপনি যদি না খাওয়ান এলাকাবাসী বলবে কি ছেলে মেয়ে রেখে গেল কাউকে একটু হাত ও ধোয়াইল না ঠিক না বলবে যে সব বকিল ফোয়া বকিল মাইয়া রায় গিয়ে গারে ন খাওয়ায় তো আরেকজনের ফোয়া আরেকজনের মাইয়া তোমার হাত ধোয়াইতে রইবে কেন তোমার হাত তুমি নিজে দুই পারো এখানে হাত ধোয়ানো মানে হলো খানা খাওয়াও হাত ধোয়ানো মানে কি খানা খাওয়া তাই খানা যদি খাওয়াইতেই হয় তো গরিব দুঃখীকে খানা খাওয়াবেন কোনো দিনক্ষণ ঠিক করা ছাড়া আপনার সাধ্য অনুযায়ী আর খানা খাওয়ানোর চাইতে সদকায় জারিয়াটা মৃত ব্যক্তির জন্য অধিকতর উপকারী নবী সাল্লা সাল্লাম বলেছেন মানুষের মৃত্যুর পর সব বন্ধ হয়ে যায় তিনটা জিনিস খোলা থাকে সেটা সদকায় জারিয়া যে দানের সব দীর্ঘমেয়াদ পর্যন্ত অব্যাহতভাবে ওই মুর্দা ব্যক্তি মৃত ব্যক্তি পেতে থাকে একজন গরিবকে একটা সেলাই মেশিন কিনে দিলেন একজন গরিবকে একটা রিক্সা কিনে দিলেন একটা কালভার্ট করে দিলেন একটা করে দিলেন একটু রাস্তা ভাঙা আছে ঠিক করে দিলেন এটা যতদিন থাকবে যত মানুষ উপকৃত হতে থাকবে মৃত ব্যক্তি থাকবে আল্লাহ আমাদেরকে সুন্নাহ মেনে চলা বেদাৎকে ছেড়ে চলার তফিক দান কর আমাকে আমার ক্লাসমেট হিন্দু বন্ধু একদিন প্রশ্ন করেন মুসলিম হিসাবে আমাদের যে সুন্নতে খাতনা বা মুসলমানে করানো হয় আছে কিনা বা এর প্রচলন কখন থেকে শুরু প্রশ্ন সুন্নতে খাতনা এটা আসলো এর উত্তর চমৎকার চমৎকারিম সাল্লামের বহু হাদিস এক্ষেত্রে বর্ণিত হয়েছে একটি দুটি নয় প্রসিদ্ধ বিশুদ্ধ হাদিস এমন কোন হাদিস গ্রন্থ প্রসিদ্ধ হাদিস গ্রন্থ কঠিন হবে যেখানে হাদিস নাই যেখানে নবী আলি সদুল্লাম বলেছেন যে কয়েকটি কাজ আছে এগুলো প্রকৃতিগত সুন্না প্রকৃতিগত সুন্না এগুলো সকল যুগে নবিরা সুলদের মধ্যে ছিল সকল যুগের নবিরা সুলদের মধ্যে এগুলো ছিল এর ভিতরে একটা হলো খাতনা করা চর্মছেদন করা যেটাকে আমরা মুসলমানই করাই এটা আমাদের নবী সাল্লাহ সাল্লামের সময় থেকে চালু হয় নাই এর আগে যত নবী রাসুল ছিলেন সবার মধ্যে ছিল নখ কাটা এটাও সেরকম একটা কাজ সব নবী রাসুলটা নখ কেটে পরিষ্কার করে রাখতেন এরকমভাবে মেসওয়াক আর অনেক কাজ আছে যেগুলা মিনাল সুনানিল সিনসুনান প্রকৃতিগত সুন্না সকল নবীরা পূর্বের যুগের আগের নবীরা সেই কাজটার মধ্যে থেকে একটা হলো এই মুসলমানের করা এটা শুধুমাত্র আমাদের আগে থেকে ছিল এই খাতনা শুধুমাত্র একটা ভালো কাজ সওয়াবের কাজ ইবাদতই নয় এটা স্বাস্থ্যের জন্য উপকারী হিসাবে প্রমাণিত খাতনা যদি না করানো হয় বিশেষ করে পুরুষরা ছোট ছোট বাচ্চারা যখন খাতনা করা না হয় খেয়াল করবেন তারা যখন পেশাব করে তাদের পুরুষ সঙ্গে যেহেতু খাদনা করা হয় না ছোটো বাচ্চা এক বছরের ছয় মাসের আপনি দেখবেন যে পুরুষ সঙ্গে সামনে পানি জমে থাকে এবং ওই জায়গাটা পেঁচানো থাকে যার কারণে ওই প্যাঁচে ওই নাপাক পেশাবটা জমে থাকে ওই নাপাক পেশাবটা যতক্ষণ শরীরে জমে থাকে চামড়ার সাথে লেগে থাকে সেটা রোগের কারণ হতে পারে অস্বাস্থ্যকর এবং সেটা ইনফেকশন সহ নানা সমস্যার কারণ হতে পারে এটা কখনো ভালো জিনিস না মানুষের পেশাব এটা একে তো নাপাক আবার সেটা ক্ষতিকর শরীরের মধ্যে লেগে থাকা কখনো ভালো জিনিস না সেটার কারণে অ্যালার্জি হতে পারে নানা রকমের রোগ হতে পারে চর্মরোগ হতে পারে ইত্যাদি ইত্যাদি তো এই মুসলমানের মাধ্যমে খাতনার মাধ্যমে এই সমস্যাটা দূর হয় এই সমস্যাটা দূর হয় আরো বহুবিধ উপকারের আছে এই জন্য খাতনা করাটা ইসলামের গুরুত্বপূর্ণ একটি নির্দেশ কোনো মানুষ যদি ইসলাম গ্রহণ করে বয়স্ক হওয়ার পর প্রাপ্তবয়স্ক হওয়ার পর তারপরও আগে থেকে তার খাতনা করা না হলে ইসলাম গ্রহণ করার পরও তার খাতনা করার বিধান আছে কারণ এটার গুরুত্ব অপরিসীম অতএব আমাদেরকে মুসলমানদেরকে যত আদেশ আল্লাহ এবং তার প্রত্যেকটা আমাদের জন্য উপযোগী প্রত্যেকটা আমাদের জন্য কল্যাণকর আল্লাহ তারা আমাদেরকে সেটা বুঝে প্রতিটা সুন্না প্রতিটা ফরজ প্রতিটা আদেশ প্রতিটা নিষেধকে মান্য করে চলার তৌফিক দাম করো জেজাকুল্লা খায়রা রহমদুল্লাহ